গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এবার মেশিনে ধান কাটা হলো। এন শঙ্কর মিনিকেট ধান আমাদের জমিতে প্রায় লাগানো হয়েছে, প্রায় দশ বিঘে মতো কাটা হলো। দেখতেই পাচ্ছ ধান প্রচুর পরিমাণে পড়েছে, এন শঙ্কর মিনিকেট ধান। এবার জোন দিয়ে কাটানো হয়নি ধান, কারণ প্রচণ্ড গরম, চাষিরা প্রচণ্ড ক্লান্ত, সরকার বারণ করে দিয়েছে হাতে ধান কাটার। তবে এবার ধান কাটা হচ্ছে মেশিনের সাহায্যে। চালকের পাশে বসে আছি আমি, আর চালকের সাথে দেখছি কীভাবে সে গাড়ি চালাচ্ছে। আর চালকের বাড়ি অনেক দূরে, চালক বাড়ি এসছে বলে হুগলি থেকে বন্ধুর সাথে পরিচয় হয়ে গেল। পরবর্তীকালে চালককে নিয়ে আবার বাড়িতে কাজ করাবো। আবার ধান কাটা চলছে একদম, যে ধানের মিনিট এই গাড়িতে প্রায় পঁচাত্তর টাকা করে একটা পার মিনিটে ধরা হয়। প্রায় আট বস্তা মতো ধান ধরে যে ট্যাঙ্কারটা রাখা রয়েছে ট্যাঙ্কারে। আর এখানে প্রচুর গ্রামবাসীরা চলে এসছে আমাদের যে কাজটা দেখার জন্য। আমার গ্রাম থেকে অনেকেই এসছে, কাকা দাদা সবাই মিলে এসছে। আমার মা আর মামা করেও এই কাজে হাত দিয়েছে। নিজেদের জমি, কাজ তো একটু করতেই হবে। তার ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিলাম, তোমাদের কাছে শেয়ার করলাম।
আর বেশি চাপবে না,
এই বছর প্রথম গাড়িতে ধান চাষ করা হলো।
সরিয়ে দাও।
ধানগুলো একে একে করে এখানে রাখা হচ্ছে নেট পেতে, যাতে বাইরের দিকে ছড়িয়ে না যায় এবং রোদে শুকিয়ে নিতে হবে। ধানে কাঁচা পাকা সব রকমের ধান রয়েছে। খুব গরম, তার যার জন্য এই কাজটা করা হয়েছে। বিকেলের দিকে ধানটা কাটা হচ্ছে। আর আমরা সকলেই আছি, উপভোগ করছি ধান কাটাটা কিভাবে কাটে গাড়িতে। ধান কেটে প্রায় ফাঁকা করে দিয়েছে। আর কয়েক মিনিটের মধ্যে ধান কাটা প্রায় শেষ হয়ে যাবে। প্রায় আড়াই ঘন্টা ধরে কাজ চালিয়েছে। এখানে অনেকে ধান কুড়াতে এসছে, মান্টি করে আর সুপ্রিয়া করে ধান কুড়ছে।
হ্যাঁ।